এটা কেন লাগে নতুন
অনেক ভালো লাগতেছে।
গমলান না এটা?
হ্যাঁ, চারিদিকে মেয়ে, অনেক ভালো।
বেগুনরে চট্টবাংলার মধ্যে স্বাগতম জানার আজি আর আছে ডিসি পার্কের মধ্যে, যেটা কিনা আজিয়ে আজির হইতে শুরু হইয়ে প্রায় ফুল উৎসব, জিয়ান কিনা প্রায় এক মাস ব্যাপী চলিব। তো এটা প্রায় এই ডিসি পার্ক তাইলে ওনারা লেকর সৌন্দর্যের পাশাপাশি ওনারা একশো ছত্রিশ প্রকারের ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারিবেন। তো ওনারা যারা যারা এই ডিসি পার্কের মধ্যে যারা যারা আইবেন, তারা অবশ্যই সময় লিয়ে আইবেন। সময় লিয়ে আইলে ওনারা পরিবার লইয়ে খুব ভালো একখান সময় উপভোগ করতে পারিবেন।
আম্মু ওই তো ওই তো বলে আম্মু।
ভাই কেন আছেন অনে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, জায়গার নাম কি দেয় ওনার?
জায়গা DC park.
DC park. আগে হনবার আসছিলেন না এটা?
না ভাই, প্রথম।
প্রথমবার শুনতে যাচ্ছে। প্রথমবার এটা এটা তো সবচেয়ে কি ভালো লাগে ওনার?
সবচেয়ে ফুল, তারপর দি সানসেট পয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যার পাঁচ বলুন না মোহন সাই।
ওই ভালো।
এই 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 না
এটা বাচ্চা বল কি গেছিল, খেয়াল না করে। ও হই না ইন দে ওর ধরে ভাই, ছোট ভাই ধরে না আর না ভাই, সুন্দর না। এ বাচ্চা বলো নাম হ।
নাম গান কি ওনার?
মোহাম্মদ মুনতাসির।
মোহাম্মদ মুনতাসির। সাই হন তো ফাঁচে ফুলের নাম কি কি?
উম, গোলাপ, গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, শাপলা, শাপলা।
হুম কেন আছেন অনে?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, অনে হতো না শুনদে?
আমি কাপ্তা সমাজা গোলাপের দোকান।
আচ্ছা, এটা কেন লাগে ওনার তুন?
খুব ভালো লাগে।
আচ্ছা, আগে শুন না হাল্লাই শুন না এটা অনে?
জি জি। আম্মু দাঁড়ালো।
আম্মু তারা শুন দে ইবহন ভাই না।
এবে বাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ অনরে।
আচ্ছা, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তোমার নাম গান কি দে?
আমি মাহফুজ আলম আরিয়ান।
আচ্ছা, তুই হঠাৎ আসছো দে?
আমি এ বলিরহাট, চিটাগং, চট্টগ্রাম,
ই হড়ে
এ গা কাজা রোড, বলিরহাট।
হাল্লাই শুধু তুমি রে?
গা আম্মুল্ল আর কালামণি তারাল্ল।
তুই তো এটা একলা ঘুরতে লাগে গাঁজা গেলে হ্যাং করিবে
আছে, বেগুন আছে, চিনতেছি, অবশ্যই চিনব।
চিনিবে না? তুই হন্ডা হর দে।
Bakalia child care academy.
হ্যাঁ আচ্ছা, সাই পাঁচটা ফুলের নাম হতো সাই।
একটা জবা, গাঁদা, শিউলি, তারপরে গোলাপ, তারপরে
জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
ঠিক আছে, thank you thank you thank you.
শেষ, শাপলা।
এই আপনি বাইক এখানে ঢোকাবেন না, বাইক ঢুকাবেন না। এই এখান দিয়ে না, বাইক ঢোকা যাবে না।
আমাদের।